বাংলাদেশ নাকি আজকে ভারতকে হারিয়ে ওয়ার্ল্ড কাপের সেমিফাইনালে পৌঁছাবে। <laughs> মানে এদের কথা শুনলেই তো হাসি পাচ্ছে। আরে বাংলাদেশি দাদারা, তোমরা স্বপ্ন দেখো, স্বপ্ন দেখা ভালো, আমি বলছি না খারাপ, কিন্তু এমন স্বপ্ন দেখো না যেটা পূরণ করতে পারবে না। তোমরা ভারতকে হারাবে ওয়ার্ল্ড কাপে, মানে যা ইচ্ছা তাই নাকি? এমনি তো অস্ট্রেলিয়ার কাছে হেরে গেছিস, এক ঠ্যাং তো ওয়ার্ল্ড কাপ দিয়ে বাইরে ঝুলছে। তোমরা চাপ নিও না বাংলাদেশি দাদারা, আজকে ভারত তোমাদেরকে হারিয়ে বাড়ি যাওয়ার টিকিট না ঠিক হাতে ধরিয়ে দেবে। <laughs> এরা হারাবে এবার ভারতকে। তোমাদের কে কে যেন ফর্মে আছে? সিনিয়র সাকিব, জুনিয়র সাকিব, মাহমুদুল্লাহ, নাজমুল হাসান শান্ত, সবাইকে আজকে শান্ত করে দেবে। তোমরা কোনো চাপ নিও না। তোমাদের চামড়া গুটি আমরা বানিয়ে না, এই যে রোদে শুকাতে দেবো, বুঝলে, রোদে। যদি তাও না হয় না, দরকার পড়লে তোমাদের চামড়া গুটিয়ে ডুগডুগি বানিয়ে তোমাদের গলায় ঝুলিয়ে দেবো। হ্যাঁ, এরা আবার ভারতের বিরুদ্ধে ওয়ার্ল্ড কাপ জিতবে। কিন্তু একটা কথা মানতেই হবে, এখন না বাংলাদেশ দল পাকিস্তানের দলের থেকে অনেক শক্তিশালী। এখন না ভারত আর পাকিস্তানের ম্যাচে ওরকম মজা হয় না। ভারত সব ম্যাচ একতরফাভাবে জিতে যায়, মানে সব ম্যাচে ডমিনেট করে, মানে কোনো মজাই হয় না। কিন্তু বাংলাদেশের সাথে খেলা ওটা আলাদাই মজা হয়। বাংলাদেশ কিন্তু কড়া টক্কর কিন্তু দেয় ভারতকে, সে ওয়ার্ল্ড কাপ হোক, এশিয়া কাপ হোক, সব ম্যাচে কিন্তু টক্কর দেয়। মানে এখন ভারত আর পাকিস্তানের থেকে ভারত আর বাংলাদেশের ম্যাচে বেশি মজা আসে। তোমাদের কি মনে হচ্ছে? কি বাংলাদেশি দাদারা, তোমরা আজকে জিততে পারবে নাকি? নাকি বাড়ি যাওয়ার টিকিটের টাকাটা দেবো, কোনটা? কমেন্ট করে বলে যাও। আর আমাকে না সাপোর্ট করতে ভুলো না, বুঝলে?